অবশেষে জট কাটলো! বালিচক উড়ালপুল নির্মাণের শেষ পর্যায়ের কাজ শুরু হলো। পশ্চিম মেদিনীপুর জেলার বালিচক উড়ালপুল নির্মাণের জট কাটিয়ে অবশেষে শেষ পর্যায়ের কাজ শুরু হলো। দুদিকের উড়ালপুল নির্মাণ মোটামুটিভাবে শেষ হলেও দীর্ঘদিন রাজ্য ও রেলের নানান টালবাহানায় রেল ক্রসিংয়ের মধ্যস্থানে রেলগেট শিফটিংয়ের কাজ ব্যাঘাত ঘটছিল। অবশেষে সেই জট কাটল। এই কাজ দ্রুত সম্পন্নের জন্য বালিচক স্টেশন উন্নয়ন কমিটি গত কয়েকদিন আগেই রাজনৈতিক দলমত নির্বিশেষে আন্দোলনে নেমেছিলেন। রেল ও কার্যকারী প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল দ্রুত এই থমকে থাকা কাজ সম্পূর্ণ করা হবে। অবশেষে সেই পড়ে থাকা কাজে নানান টালবাহানা কাটিয়ে দ্রুততার সাথে রেলগেট শিফটিংয়ের কাজে তোড়জোড় শুরু হলো। শনিবার ঘটনাস্থলে গিয়ে কাজের পরিস্থিতি খতিয়ে দেখেন ডেবরার বিডিও আধিকারিক প্রিয়ব্রত রাড়ি সহ অন্যান্য আধিকারিকেরা। রেল ও প্রশাসনের তরফে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে শনিবার 10টা থেকে রেলগেট শিফটিংয়ের কাজ করা হবে। আজ তারই আগাম প্রস্তুতি চলছে বালিচক রেল ক্রসিংয়ে। এ বিষয়ে বালিচক স্টেশন উন্নয়ন কমিটির যুগ্ম সম্পাদক কিঙ্কর আধিকারী এবং বিশ্বজিৎ ভূঁইয়া জানিয়েছেন, 16ই ডিসেম্বর রাত 10টায় রেলগেট শিফটিংয়ের ব্যাপারে রেল রাজ্যের ডিএম, পিডাব্লিউডি সহ সংশ্লিষ্ট দপ্তরে জানিয়ে দিয়েছেন। আন্দোলনের একটা পর্যায়ে জয় হলো আজ। দাবি মেনে বালিচক উড়ালপুল নির্মাণের শেষ পর্যায়ের কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে রেলগেট শিফটিংয়ের জন্য রেল এবং রাজ্য প্রশাসনকে আমরা অভিনন্দন।
থেকে এ কাজটা সম্পূর্ণ হবে, রেলগেট শিফট হবে, বড় গাড়ি যাওয়া যাতায়াত বন্ধ হবে। আমরা এই দাবিটাই দীর্ঘদিন জানাচ্ছিলাম প্রশাসনের পক্ষ থেকে। আজকে যে কর্মসূচিটি গ্রহণ করা হয়েছে, রেল এবং রাজ্য মহকুমা শাসকের পক্ষ থেকে আজকে মাইক দিয়ে মাইকিং করে জানানো হচ্ছে জনগণকে জানানোর জন্য যে রেলগেট শিফটিং হচ্ছে, যানবাহন রাত থেকে বন্ধ থাকবে। তো আমরা এই দাবিটাতে যে আন্দোলন করেছিলাম, তার ভিত্তিতে প্রশাসন শেষ পর্যন্ত যে সে দাবি মেনে পরবর্তী কাজের প্রক্রিয়া শুরু করার কাজে হাত দিয়েছে, তার জন্য আমরা রেল এবং রাজ্য প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এটুকু আমরা বলতে চাই যে পরবর্তী এবারে যে ধাপ, যে রেল গেট সরানোর পর কেবিল শিফটিংয়ের কাজটা রেলকে দ্রুত করতে হবে, সেটা আগামীকাল থেকেই হোক, আমরা দাবি করছি। রেলের কাছে আমরা যাচ্ছিও বারবার। এবং সাথে সাথে তারপরেই পিডব্লিউডি দপ্তরের পক্ষ থেকে যে বাকি থাকা যে কাজটা, তিনটে পিলারের কাজ বাকি আছে এবং যে রেল ক্রসিংয়ের উপরে যে কাজটা, এই কাজটা দ্রুত সম্পন্ন করতে হবে। মানুষের দীর্ঘদিনের যে যন্ত্রণা, তার দ্রুত অবসান হোক, এ দাবিতে বালিচক স্টেশন উন্নয়ন কমিটি আমরা লাগাতার আন্দোলনে রয়েছি। আমরা প্রশাসন আমাদের শত্রু নয়, প্রশাসনের কাছে আমরা যাচ্ছি দাবিটা দ্রুত কার্যকরী করার জন্য। রেল এবং রাজ্য প্রশাসনের কাছে আবার আমরা দাবি করছি যে শেষ পর্যায়ের কাজটা দ্রুত সম্পন্ন।